বর্তমান সময়ে উপযোগী পড়ে থাকা ইতিহাস প্রতিবেদন, অজানা গায়ের পড়ে থাকা শিল্পীর প্রতিভা প্রকাশে ইসলামী সঙ্গীত, গান, মত প্রকাশের চাহিদার নাম B K Success T V YouTube channel.
কি খাও?
আমাদের পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ।
না, কেনাকাটা না, খাওয়া শুরু করছে।
আজকে আমরা চলে আসছি সেনহাটি ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ হাসমত আলী।
হাসপাতালে।
তিনি মাস চারিক ধরে ক্যান্সার রোগে আক্রান্ত। আমার কাছে যে বলছেন গতকালকে যে আমি আক্রান্ত, অর্থনৈতিক অভাবে দিন মজুরি, অর্থনৈতিক অভাবে সে চিকিৎসা হতে পারছে না, যার জন্য আমার এখানে সে শরণাপন্ন হয়েছে যে কোনো সহৃদয় ব্যক্তি ভিডিও দেখে তার আর্থিক সহযোগিতা যাতে পেতে পারে, সেজন্যই আজকে আমাদের এখানে আসা। মানুষ মানুষের জন্য। একটা মানুষ অর্থের অভাবে একটা পরিবার শেষ হয়ে যায়। যেহেতু সে দিনমজুরি কাজ করে, তার দ্বারা আসলে সম্ভব না। তার যা ছিল অর্থ, সে অর্থ সে ব্যয় করেছে। তার শ্বশুর বাড়ি থেকেও আহ তার বলছে যতটুকু সম্ভব সহযোগিতা করেছে সে সেইভাবে। তার ছোট একটি বাচ্চা আছে, চার বছরের বাচ্চা। আসলে প্রত্যেকটা সন্তান তার পিতার পরেই নির্ভর করে। আহ যদি বাবা বেঁচে থাকে, সন্তান আশায় আহ বুক বাঁধে যে বাবা তার স্বপ্নকে পূরণ করবে। আর বাবা যদি ঝরে যায় তাহলে সেই পরিবারটাই ধ্বংস হয়ে যায়। যাই হোক, এখন আমরা তার কাছ থেকে শুনবো আহ যে তার কিভাবে ক্যান্সার আক্রান্ত, কিভাবে ক্যান্সার।
ক্যান্সারটা ফোড়ার মতো হলো, ফোড়ার মতো হয়ে তারপরে সেইটাতে পাইকে ফাইটে দিয়ে এখন রিপোর্টে পাইলাম যে ক্যান্সার হয়েছে।
এটা কতদিন আগে আপনার?
চার মাস আগে।
চার মাস আগে। কোন হাসপাতালে গিয়েছিলেন?
আড়াইশো বেডে।
আড়াইশো বেডে গেছেন। ওনারা কি বলছে?
আড়াইশো বেডের থেকে ওনরা আমারে পাঠাইছে ঢাকা, ঢাকা মহাখালী, ঢাকা মহাখালী ক্যান্সার হাসপাতালে পাঠাইছিল। সেখান থেকে আমাকে তারা তেইশ তারিখ কেমো দেবে। এখন আমি এগারো তারিখ আমি এখান থেকে চলে এসেছি। এখন আর্থিক অবস্থার জন্য আমি আর সেই কেমো দিতে যেতে পারি।
আপনার বাচ্চা তো এই যে, তাই না?
জি।
এখন কত টাকা আপনার?
আমার দেখা যাচ্ছে কি টাকা এখন জিনিসটাকে যে কেমো তো মনে করেন এক মাস পর পরই এক একটা কেমো দেয়, এক মাস দুই মাস, এখন কয়টা কেমো লাগবে তা তো আমি জানি না, ঠিক আছে
কত লাগবে
এটা বলেনি হাসপাতাল থেকে?
না।
তো এই কেমো লাগালে কি আপনি সুস্থ হয়ে যাবেন এরকম?
না, অপারেশন করবে না,
অপারেশন করবে, কেমো লাগাবে, এখন তাদের সিস্টেম হলো কি ক্যান্সার রোগীদের এই পদক্ষেপ তাদের।
কত টাকা এ পর্যন্ত আপনার ব্যয় হয়েছে?
আমার ব্যয় হয়েছে তিরিশ চল্লিশ হাজার টাকার মতো ব্যয় হয়ে গেছে।
তিরিশ চল্লিশ হাজার টাকার মতো ব্যয় হয়েছে।
হ্যাঁ, এখন আমার মনে করেন লাখখানি টাকা হলে মনে করেন আমি সুস্থ শরীরে আল্লাহর জীবন যাপন করতে পারি।
এখন আপনার সংসার চলছে কিভাবে?
সংসার চলছে কিভাবে, আমি তো এখন অসুস্থ, বুঝছেন। এই মানুষের থেকে ওই যে আত্মীয় স্বজন আছে তারা আমার একটু দেখতে চাই খাচ্ছি এই অবস্থায়।
আপনারা দেখতে পাচ্ছেন চার বছরের সন্তান যে পাশে দাঁড়া আছে, ওনার স্ত্রী এখানে আছে। তো অর্থনৈতিক সহযোগিতা না করতে পারলেও শেয়ার করবেন বেশি বেশি। এমন হৃদয়বান ব্যক্তির হাতে হয়তো ভিডিওটা আপনার মাধ্যমে পড়তে পারে, যা তার জীবনটাকে ফিরিয়ে দেবে, তার সংসারটা সুন্দর এবং এই শিশু বাচ্চাটাও তার স্বপ্নটাকে পূরণ করতে পারবে। এই আশা ব্যক্ত করে আপনাদের কাছে আমি ভিডিওটা ছেড়ে দিচ্ছি। আপনারা অবশ্যই আহ তিনার দিকে সহযোগিতা হাত বাড়াবেন এবং প্রবাসী ভাইদের কাছে আমি বলবো, কত টাকা কত দিকে দিচ্ছেন, হ্যাঁ, কিছু টাকার বিনিময়ে যদি একটি পরিবার সুন্দর জীবন গড়তে পারে, এটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকেও।
উপর ছিল। এখন আমি কিভাবে সংসার চালাবো? এখন খুব অসহায়, স্বামী সন্তান নিয়ে খুব অসহায়, সংসার চালাবে কে? আমার স্বামীর উপর নির্ভর ছিল, এখন সে সে ক্যান্সারে আক্রান্ত, মাথা গোঁজার ঠাঁই নাই, ভূমিহীন। আমরা কোথায় যাব? আমরা অসহায়, খুবই অসহায়, খুবই অসহায়। না হলে আমার সন্তান কোথায় যাবে, আমি কোথায় যাবো? আমাদের কোনো জায়গা নাই, জমি নাই, খাওয়ার কিছু নাই, মানুষের কাছ থেকে চাইয়ে চিনতে খায়। এভাবে আমাদের সংসার চলে। টাকা সাহায্য চাই, আপনাদের কাছে সাহায্য চাই। সাহায্যের জন্য আমি হাত বাড়াই দেন আপনারা। আপনারা যদি কেউ হৃদয়বান ব্যক্তি থাকেন আমাদের হাত বাড়াই দেন। আমাদের নাই, আমাদের নিজেই পথে পড়ে মরতে হবে, নাই আমাদের কিছুই নাই। এই স্বামীটাই ছিল আমার অর্থ উপার্জনের সব। এই শিশু কন্যা, এই শিশু কন্যাই নিয়ে আমার কি কোথায় যাবো, এদের কি খাওয়াবো, কি মুখে তুলে দেবো আমি? Zero one nine two three আটচল্লিশ একান্ন ছাব্বিশ।